আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। এ ব্যাপারে তো আমাদের কোনোই সন্দেহ নেই যে মহানুভবতা, দানশীলতা এমন একটি গুণ যা যদি কোনো ব্যক্তির কাছে থাকে তাহলে তাকে অন্য সকল ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠত্ব দান করে মহান আল্লাহ তাআলা। কারণ এ গুণাবলীর কল্যাণে একজন ব্যক্তি অন্যের কাছাকাছি চলে আসে এবং তার সাথে তৈরি হয় মহব্বত। যারা আমাদের আল্লাহ রাসূলের জীবনী পাঠ করেছেন বা শুনেছেন কিংবা জেনেছেন তারা অবশ্যই জানবেন যে আমাদের আল্লাহর রাসূল কতটা মহানুভব ছিলেন এবং তার দানশীলতা কতটা অভাবনীয় ও অপ্রত্যাশিত মাত্রার চেয়েও বেশি ছিল। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একটি হাদিসে তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ কোনো কিছু চেয়েছে এবং তার জবাবে আল্লাহ রাসূল না বলেছেন এমনটি কখনো ঘটেনি। আল্লাহ রাসূলের কাছে যদি সে জিনিসটি থেকে থাকে তাহলে সে সেটি অবশ্যই দান করেছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। সে ব্যক্তিটি ছিল খুবই দরিদ্র, কিন্তু সে তার এ দরিদ্রতার জন্য কখনোই ভীত হতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে লোকটির সাথে কিছুক্ষণ কথাবার্তা বলার পর তাকে হাদিয়া স্বরূপ একদল ভেড়ার পাল দিয়েছিলেন, যেগুলো দু পাহাড়ের মাঝে ঘাস খেত। লোকটি বুঝতে পারল যে নবীজি সে ব্যক্তিকে দান করেন যে দরিদ্রে ভীত নয়। সে নবীজির এ আচরণে এতটাই মুগ্ধ হলো যে সে তার নিজের গোষ্ঠীর কাছে গিয়ে বলল, হে বনি আদম, ইসলাম ধর্ম গ্রহণ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দান করেন যে দারিদ্র্যে ভীত না। সহিহ মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে এ কথা বলেছেন, দান করো এবং তোমাকেও দান করা হবে। আমরা জানি মাঝে মাঝে লোকজন আল্লাহ রাসূলের কাছে চাইতো, কিন্তু তখন তার দেওয়ার মতো কিছুই থাকতো না। তখন তিনি কি করতেন আপনারা কি জানেন? তো মুসনাদে আহমেদ ও ইবনে হাব্বান হতে বর্ণিত যে তারা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু জিজ্ঞেস করা হলে হয় তিনি দান করতেন, না হয় তিনি চুপ থাকতেন। সুবহানাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং হ্যাঁ, অবশ্যই দান করবেন, কারণ দানের বিনিময়ে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।